চিটা গুড় দিয়ে হচ্ছে কুসুম গরম পানি খাওয়াতে পারেন, এটা কিন্তু একটা ভালো রেজাল্ট আসে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, গাভীর প্লেসেন্টা কিংবা জল না পড়া, অর্থাৎ বাচ্চা দেওয়ার পরেও আসলে যে সমস্যাটি আসলে প্রত্যেকটা খামারি কিংবা যারা গরু পালন করেন প্রত্যেকের আসলে কম বেশি হয়ে থাকে। তো এটার আসলে সমাধান কি কিংবা এটা না হওয়ার জন্য কি করতে পারেন, এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলে থাকবো। তো দেখেন আসলে আহ বাচ্চা দেওয়ার আগে যে পদক্ষেপগুলো করতে পারেন, যেমন মিনারেলস এর ডিফিসিয়েন্সিতে আসলে এরকম সমস্যা হতে পারে। গরুটি প্রেগনেন্সি অবস্থায় থাকবে তখন হচ্ছে আপনারা হিউজ পরিমাণে মিনারেলস সাপ্লিমেন্ট থেকে শুরু করে খাবার দাবার সবকিছুতে মিনারেল যায় ঘাটতি না হয় ওই বিষয়টা আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কারণ ওই সাপ্লিমেন্ট আছে কিছু মিনারেলস, এগুলোও দিতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনার খাবার দাবারের সাথে মিনারেলস গ্যাপ যাতে না থাকে এই বিষয়টা আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর হচ্ছে এই গেল প্রেগনেন্ট অবস্থায়, অর্থাৎ বাচ্চা দেওয়ার আগ মুহূর্ত যে সময় প্রেগনেন্ট অবস্থায় থাকে। তো পরবর্তীতে এখন বাচ্চা দেওয়ার পরবর্তী সময়ে কি করতে পারেন, অর্থাৎ এটা যখন আপনি দেখলেন যে প্লেসেন্টাটা আটকে গেছে কিংবা অনেক সময় হয়ে গেছে প্লেসেন্টাটা পড়ে না, এ সময় কি করতে পারেন, কিংবা বাচ্চা দেওয়ার পরপরই আপনার কি করণীয় হতে পারে, তো এই বিষয়টা তো আসলে জানা দরকার। তো সে মূলত আপনারা কয়েকটি কাজ করতে পারেন। যেমন আমি আহ যদি বলি যে ফার্স্ট টাইম আপনারা যে কাজটি করতে পারেন, বাচ্চা দেওয়ার পরপরই আপনারা হচ্ছে আহ গুড়, অর্থাৎ গুড় দিয়ে আহ চিটা গুড় দিয়ে হচ্ছে কুসুম গরম পানি খাওয়াতে পারেন। এটা কিন্তু একটা ভালো রেজাল্ট আসে। অনেকে আসলে বলে থাকেন যে এটা আসলে কাজ হয় না, না এটা মোটামুটি অনেক ভালো কাজ করে, আমি দেখেছি, আমি অনেক জায়গায় প্রুভও পেয়েছি। অর্থাৎ আপনারা কুসুম গরম পানি করে সাথে সাথে চিটা গুড় দিয়ে এটাকে পানি দিতে পারেন, যাতে এটা খেতে পারে। খেলে আসলে হবে কি, প্লেসেন্টাটা পড়াতে সাহায্য করবে। আর আরেকটা বিষয়, আমরা যখন গরুতে দুধ আসে না তখন আমরা কি করি, অর্থাৎ অক্সিটোসিন হরমোন ইউজ করি অনেকে। তো দুধ বের হওয়ার জন্য যে অক্সিটোসিন হরমোন ইউজ করে, তো আমরা যখন বাচ্চা দিবে গাভী, তো বাচ্চাটাকে আসলে সাথে সাথে আপনার যত দ্রুত সম্ভব বাচ্চাটাকে আসলে বাটের মধ্যে মুখ লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেকে বলতে পারেন কেন আসলে দুধ, দুধের সাথে আসলে প্লেসেন্টার সম্পর্কটা কি? আমি যদি বলি দুধের সাথে অবশ্যই প্লেসেন্টার সম্পর্ক আছে। কেন আছে? কারণ আমরা সাধারণভাবে যদি একটা বিষয় বুঝি যে আমরা অক্সিটোসিন হরমোন আমাদের আসলে যারা ভেটেরিনারি সার্জন থেকে ইউলু স্যার কিংবা সবাই আসলে সাজেস্ট করে থাকে, অনেক সময় দুধ যখন না আসে তখন বা দুধ কম আসে। তার আরেকটা বিষয় আমরা অবশ্যই জানি যে অক্সিটোসিন হচ্ছে দুধ দুধের সাথে রিলেটেড হরমোন। তো এক্ষেত্রে আপনার যখন আপনার বাটের মধ্যে বাছুর মুখ দিবে তখন হচ্ছে অবশ্যই আপনা আপনি এটা প্রাকৃতিকভাবে হচ্ছে এই গাভীর বডিতে তার অক্সিটোসিন হরমোনটা রিলিজ হয়। তো যখন আসলে দুধ দেওয়ার জন্য অক্সিটোসিন হরমোন হরমোনটা রিলিজ হয়, তো যখন অক্সিটোসিন হরমোন রিলিজ হবে তখন আপনি আপনি হচ্ছে প্লেসেন্টাটা পড়াতে সাহায্য করবেন। কারণ অনেকে হচ্ছে কি প্লেসেন্টা পড়ার জন্য অক্সিটোসিন হরমোন ইউজ করে থাকে। তো অক্সিটোসিন হরমোন আপনি বাহির থেকে ইউজ করার দরকার হবে না, তখন হচ্ছে ভিতরে যে অক্সিটোসিন হরমোন আছে ওইটি আপনার কি করবে, ওই প্লেসেন্টাটা পড়ার জন্য সাহায্য করবে। তো এটা অবশ্যই অনেকে বুঝতে পারছেন, এটা সাধারণ একটা বিষয়। তো যত তাড়াতাড়ি সম্ভব বাছুর বাছুরকে অর্থাৎ মায়ের বাটের মধ্যে মুখ লাগিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু অক্সিটোসিন হরমোন নিঃসরণ হবে। তো এই বিষয়গুলা হচ্ছে আপনারা কম বেশি যদি ফলো করেন তাহলে হচ্ছে আহ আপনার এগুলা স্বাভাবিকভাবে হয়ে যাবে। আর পাশাপাশি হচ্ছে কিছু মেডিসিনও আছে, যেমন জল পড়ার জন্য কিছু মেডিসিন আছে, যেমন ইউটনিক, ইউট্রোফাইন, ইউটোকেয়ার, তারপর হচ্ছে আরো বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিছু মেডিসিন আছে। তো এগুলো হচ্ছে অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন হয়ে করবেন, কারণ নিজে নিজে কোনো কিছুই করবেন না। আসলে এগুলো হচ্ছে মুখস্থ কোনো বিষয় না, এটা হচ্ছে অবস্থার উপর ডিপেন্ড করে কিন্তু আসলে এগুলা এক একটা সময় এক একটা বিষয় ট্রাই করতে হয়। তো অবশ্যই আপনারা বিষয়গুলা মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। আর বিষয় হচ্ছে হিউজ পরিমাণ সাপ্লিমেন্ট সাপ্লিমেন্ট কিংবা খাদ্যের সাথে হচ্ছে মিনারেলস অর্থাৎ ডিফিসিয়েন্সি যে না হয় এ বিষয়টা লক্ষ্য রাখতে হবে। কারণ মিনারেলস এর ঘাটতির কারণে কিন্তু অনেক সময় ওই যে কোটিগুলা ইউটাসের সাথে আটকে যায়। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে পালন করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।